আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর একটি বড় নকশি কাঁথার নতুন ডিজাইন অঙ্কন করছি। আসলে অর্ডারের চাপে নতুন কোনো ডিজাইন যে আর্ট করব সেটা সময় পাচ্ছিলাম না। তো দেখুন আজকের কাঁথার ডিজাইনটি কিন্তু একদমই ইউনিক। তো আপনাদের কাছে আজকের ডিজাইনটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, আর এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই সহ নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো ফার্স্টে আমি কাঁথার চারপাশে কিন্তু 5 ইঞ্চি করে বর্ডার লাইন করে নিয়েছি। তারপর কাঁথার একদম মাঝখান থেকে ডিজাইনটা আর্ট করা আরম্ভ করেছি। আর হ্যাঁ, এই কাঁথাটি কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই সেলাই কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। সেলাই শেষ হলেও আপনারা এটার ফাইনাল লুকটি দেখতে পারবেন। আর এখানে আমি যে লাইনগুলো করছি, ফার্স্টের লাইনটা যে কোনো একটা গোল কোনো কিছু দিয়ে দাগ দিয়ে নেবেন। তারপরের যে লাইনটা করছি সেটা করেছি 5 ইঞ্চি। এবার যে গড়টা আমি করছি এটা হবে 6 ইঞ্চি, অর্থাৎ একটা গড় থেকে একটা গড় 1 ইঞ্চি করে বড় হবে। অনেকেই কিন্তু আমি কাঁথা আর্টের ভিডিও দিলে জিজ্ঞেস করেন যে এই গোল দাগগুলো আমি কীভাবে দিই, তো এভাবে করে কিন্তু আমি স্কেল দিয়ে মেপে মেপে দিয়ে দিই। তো দেখুন আমি একদম মাঝখান থেকে ডিজাইনটি করা আরম্ভ করছি।